আয়। হ্যাঁ কাজের বুয়া, এই তোর মালিককে ডাক দে।
এই কাজের মহিলা, কথা কানে যায় না? তোর ম্যাডামরা এত স্যারের ডাক দে।
তুমি কি মিম?
ও, তুই তো দেখি আমার নামও জানোস, ভালো।
ও, আশিক তোমাদের কথা বলছিল।
এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই সামান্য কাজের মেয়ে হয়ে এই বাড়ির মালিকের নাম ধরে ডাকিস?
আপনাদের ব্যবহার এমন কেন? কারে কাজের মহিলা ডাকতেছেন?
ওরে বাবা রে বাবা, তুই কি কাজের বুয়া নাকি? তুই কি এই দেশের প্রেসিডেন্ট নাকি, নাকি মহারানী ভিক্টোরিয়া?
আমি যতদূর জানি তুমি একজন শিক্ষিত মেয়ে, কিন্তু ময়মুরব্বীদের সাথে কিভাবে ব্যবহার করতে হয় এটা শিখো নাই?
এই কাজের বুয়া, ফকিনির বাচ্চা, যত বড় বুক না তত বড় কথা।
আমি যদি ভুল না করি তাহলে আপনি মিমের বাবা, কিন্তু আপনি যে মুরব্বী মানুষ, আপনারও তো আচার ব্যবহার খারাপ।
এই এই কাজের বউয়ের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাবার অপমান করস?
এই ছেলে, মুরব্বীদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কথা বলতে হয়, সে তা কি তোমার বাবা মা শিখায়নি তোমাকে? বিয়াদব!
কি তোর এত বড় সাহস, তুই কাজের বুয়া হয়ে তুই আমার ভাইকে আর আমার বাবাকে অপমান করলি? কি ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
দে আর একটা দে।
তুমি আমার থাপ্পড় দিলা?
হ্যাঁ, থাপ্পড় মারলাম। তুই কাজের বুয়া কাজের বুয়ার মতন থাকবি। আমি খালি একবার এই বাড়িতে বউ হয়ে আসি না, তারপরে তোরে মজা বুঝামো।
তোমরা সবাই বলতেছো আমি কাজের বুয়া, আমাকে কোন অ্যাঙ্গেলে কাজের বুয়া লাগে?
না, তোরে কাজের বউ লাগে কই থেকে? তোর তো মহারানী ভিক্টোরিয়ার মতো লাগে।
এই ছোট লোকের বাচ্চা, এত পেশাল না পাইরা তোর ম্যাডামরা আর তোর মালিকরে ডাক দে।
আপনাদের যা বলার আমার কাছেই বলেন।
কি তোর মতন সামান্য কাজের বুয়ার কাছে বলবো? বুঝতে পারছি, আশিক আর আশিকের আম্মু তোকে লাই দিয়া দিয়া মাথায় উঠাইছে, এখন তুই নাচতেছিস।
এই ফকিনির বাচ্চা, এত পেশাল না পাইরা ভিতরে গিয়া তোর ম্যাডামকে বল মিমের বাবা আসছে, বড় ভাই আসছে, যা।
আপনাদের যা বলার আমার কাছে বলেন, আমি ম্যাডামকে বলে দিব।
না বাবা, আরে শিক্ষা না দিলে হইব না, চলো ভিতরে চলো।
আয়।
এই ছোট বাচ্চা, তোর ভালো ভালো বলতেছি, তোর ম্যাডামরে ডাক দে।
আমি তো বললামই, আপনাদের যা বলার আমার কাছে বলেন।
তোর কাছে বলবো? এই ছোট লোকের বাচ্চা, তোর কাছে কি বলবো? হ্যাঁ বললাম না তোর ম্যাডামরে ডাক দে, যা বলার ওনার কাছে বলবো। বারবার বলতেছে আমার কাছে বলেন, আমার কাছে বলেন।
আমি তোমার মার বয়সী, আর তুমি আমার গায়ে হাত তুললা?
মার বয়সী, কিন্তু তুই আমার মা না, আমার মা না তোর মতো না, তোর মতো ফকিন্নি না।
এই ফকিনির বাচ্চা, সাধারণ কাজের বউয়ে তুই আমার বউর লগে তুলনা দেস? হ্যাঁ, তোর মতো কাজের বুয়া না আমার স্ত্রী রাখেও না, বুঝতে পারছস? এই তোর মতো কাজের বউয়ের সাথে কথা বলার সময় আমার নাই। তোর ম্যাডামকে ডাক দে, তোর ম্যাডামের সাথে আমার মেয়ের ব্যাপারে বিয়ের কথা বলবো, ডাক দে।
আপনারা বসেন, বৈশা যা বলার আমাকে বলেন।
বারবার একই কথা বলতেছে। বাবা বুঝছি, ওরা যদি এই ডাক দিবি নাকি গা তাকে দেখে দেবে করবো কোনটা? হ্যাঁ
ম্যাডাম,
হ্যাঁ হাবিব বলো।
ম্যাডাম ওই যে গাড়িটা ধুয়া টুয়া পরিষ্কার করে রেখে আসছি নিচে, চাবিটা দিতে আসলাম।
দিয়ে যাও তুমি।
এই যে ম্যাডাম।
ঠিক করে ওয়াশ করছো?
জি ম্যাডাম।
ওই সার্ভিসিং করাইছো?
হ্যাঁ ম্যাডাম, আমার চোখের সামনে একদম পুরো সার্ভিসিং করে দিচ্ছে আপনাদের গাড়ি সুন্দর মতো।
তোমার ছোট সাহেব কোথায়?
ও ইয়ে স্যারের যে মার্সিডিজটা আছে না, ওটা নিয়ে গেছে স্যার, ওনারা নাকি কে আসবে পরিচিত, এই জন্য গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ম্যাডাম।
ড্রাইভার আপনাকে ম্যাডাম বললো কেন?
তা আমার ড্রাইভার আমাকে ম্যাডাম বলবে না তো কাকে বলবে?
মানে
আপনি কি এই বাড়ির মালিক?
আমি আশিকের মা।
হায় আল্লাহ, কি করলাম! বিয়ের আগে শাশুড়ির গায়ে হাত তুলছি, আমার মনে হয় বিয়েটাই শেষ।
তাহলে আপনি আশিকের মা, এই বাড়ির মালিক?
জি না, আমি আশিকের মা, এই বাসার কাজের মহিলা।
কি বলতেছেন, উল্টা পাল্টা কথা বুঝতেছি না। আশিকের মা আবার এই বাসার কাজের বুয়া?
হুম,
আশিকের মা তো এই বাড়ির মালিক।
মালিক তো আমি আশিকের মার কাছে, আপনাদের কাছে তো আমি এই বাসার কাজের মহিলা, কাজের বুয়া, তাই না?
আন্টি, আমাদের ভুল হয়েছে।
আন্টি?
আন্টি আমরা বুঝতে পারিনি।
আন্টি?
না আন্টি, হয়েছে কি, ওই আপনি কাজের বুয়ার মতো আছেন তো, ওই যে ঝাড়ু হাতে, আমরা ভাবছিলাম যে আপনি এই বাড়ির কাজের বুয়া, যার কারণে আপনার সাথে একটু মিসবিহেভ করে ফেলছি।
আন্টি আমরা বুঝতে পারিনি। আন্টি
তাই নাকি?
সরি।
আন্টি আন্টি বুঝতে পারিনি আন্টি, প্রথমে আন্টি বুঝতে পারিনি।
মানুষকে কি পোশাক দিয়ে যাচাই করেন নাকি? কি বুঝতে পারেন নাই? এটা আপনাদের বুঝের প্রবলেম না, শিক্ষার প্রবলেম। আপনি, এরা তো ছেলে মেয়ে, বয়স কম, এদের কথা বাদ দিলাম। আপনি আপনি তো মুরব্বী মানুষ, আপনার এতটুকু শিক্ষা নাই, এতটুকু জ্ঞান নাই কার সাথে কিভাবে কথা বলতে হয়। আপনি বয়স বাদ দেন, একটা মহিলার সাথে কিভাবে কথা বলতে হয় এতটুকু জ্ঞান নাই আপনারই নাই। আপনি ছেলে মেয়েদেরকে কি শিক্ষা দিবেন? আপনার তো নিজেরই শিক্ষার অভাব।
দেখেন, ক্ষমা দৃষ্টিতে দেখেন, মিস্টেক হয়ে গেছে, ভুল করে ফেলাইছি।
মিস্টেক হয়ে গেছে। আপনি একটা অপরিচিত বাসায় এসে মেয়ের বিয়ের বিষয়ে কথা বলতে আসছেন, তাও আবার এমন একটা জায়গায় এসে এমন আচরণ আপনার। আপনি বাইরে আপনার নিজের বাসায় কেমন আচরণ করেন? কাজের লোক আছে আপনাদের বাসায়?
আছে চারজন।
তাদের সাথে কেমন আচরণ করেন? এমনই, তাই না?
না না না, ভালো আচরণ করি।
আব্বা, মিথ্যা কথা কি লিগা? তুমি তো উঠতে উঠতে লাগতো। হ্যাঁ, তোমার লেগে তো কাজের বুয়া থাকে না, কাজের লোক থাকে না, কেউ আমগো কাজ করতে চায় না।
খোঁচান কেন ছেলেকে? ঠিকই তো বলছে, এদের আচরণ তো আপনার থেকে শেখা। গাছ ভালো হবে তারপরেই তো ফল ভালো হবে, তাই না? যেমন গাছ তেমনই তো ফল। তেঁতুল গাছে কি মিষ্টি ধরে নাকি? হ্যাঁ, আপনি যেমন শিক্ষাও দিচ্ছেন তেমন। ময়মুরব্বীদের সাথে কিভাবে আচরণ করতে হয়, কিভাবে কথা বলতে হয়, এগুলো কিছু শেখার নেই।
আপা তো মিস্টেক হয়ে গেছে, ভুলে গেছে, ক্ষমা করে দেন, বুঝতে পারি নাই। আপনি এত বড় লোক হইয়া নিজের বাড়িতে নর্মাল শাড়ি পইরা ঝাড়ু দিতেছেন।
কোথায় লেখা আছে যে টাকা পয়সা থাকলে নিজের ঘরে নিজে ঝাড়ু দিতে পারবে না? টাকা পয়সা থাকলে দামি দামি পোশাক আশাক পরতে হবে, পুরাতন কম দামি পোশাক পরা যাবে না? কোথায় লেখা আছে? হ্যাঁ,
আন্টি, আমাদের ভুল হয়েছে, আমরা আসলে বুঝতে পারিনি, আমাদেরকে আন্টি মাফ করে দেন।
তুমি চুপ করো, তুমি তো বিয়াদব। তোমার বাপ ভাইয়ের কথা বাদ দিলাম, তুমি তো শিক্ষিত মেয়ে, পড়াশোনা করো, আমার ছেলেকে না ভালোবাসো? হ্যাঁ, তুমি এ বাসায় ঢুইকেই আমাকে চর লাগাই দিছো একটা। কি বলছো? এই বাসায় বউ হয়ে আসতে দেন, তারপর বুঝাইতেছি আপনাকে মজা। তুমি এই বাসায় বউ হয়ে আসলে যে কি করবা তা আমারও বুঝ হয়ে গেছে। তোমাকে আমি চিনি না, তোমার সাথে কোনো কথা আমি বলবো না, বলতে চাইও না।
আন্টি আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন। আমরা বুঝতে পারিনি যে আপনি এবাড়ির মালিক, আমরা ভাবছিলাম যে আপনি এবাড়ির কাজের লোক। তাছাড়া আপনি এত বড় বাড়ির মালিক, অথচ আপনার বাড়িতে কোনো কাজের লোক নেই। আমরা ভাবছিলাম আপনি কাজের লোক, এই জন্য ওইরকম একটু কথা বলে ফেলছি।
কে বলছে আমার বাসায় কাজের লোক নেই? আমার কাজের মেয়েটা অসুস্থ, আমার বেডরুমে রেস্ট নিচ্ছে, সেজন্য আমি আমার রুম ঝাড়ু দিচ্ছিলাম, তাতে কি আসে যায়? আচ্ছা ধরলাম আপনাদের কথা, আমি মানলাম যে আমি এই বাসার কাজের লোক। হ্যাঁ, আমি এই বাসার মালিক না, কাজের লোক। কিন্তু আমি কি মানুষ না? কাজের লোকদের কি কোনো সম্মান নাই? হ্যাঁ, তারা কি মানুষের কাতারে পড়ে না? আমি তোমার মার বয়সে একজন মহিলা, কাজের মেয়ে হই বা বাড়ির মালিক হই, এটা তো পরের সাবজেক্ট, তাই না? তুমি কিভাবে হাত তুললা? তুমি কি পারবা তোমার মার গায়ে গিয়ে একটা চর লাগাই দিতে? পারবা?
জি না আন্টি।
তাহলে তুমি আমার গালে কিভাবে চর মারলা?
আন্টি তখন মাথাটা একটু গরম হয়ে গেছিলো, মানে কন্ট্রোল করতে পারিনি নিজেকে।
কোন বিষয় তোমার মাথা গরম হয়ে গেছে? হ্যাঁ, আমি বলছি যে আমাকে বলেন এর জন্য, তখন আমাকে কাজের মহিলা মনে করছো, এর জন্য আমার কথা শুনে রক্ত গরম হয়ে গেছে না? গরিব অসহায় মানুষদের কথা শুনলে তোমাদের মাথায় রক্ত উঠা যায়, রক্ত গরম হয়ে যায়, জিদ উঠা যায়, তাই না? এখন তো আমার পরিচয় পেয়েছে, এখন একটা চর মারো আমাকে।
কি বলেন আন্টি?
কেন
আস্তাগফিরুল্লাহ।
মারতে পারবা না এখন? সব জিদ, সব রাগ, যত কিছু আছে সব কিছুকে গরিবদের উপরে ঝাড়েন না? হ্যাঁ, আপনি একটা চর মারেন না, আপনি বাদ রইছেন কেন? আপনি একটা মেয়েরা শোধ করে দেন, তিনজনে তিনটা।
বেন সাহেব আর লজ্জা দেন না, মাফ করে দেন, ভুলে গেছে। আর আজকের এই ব্যাপারটা আপনি ছেলেকে বললেন না।
আপনি কাকে বিআইন বলছেন? আমি তো সামান্য একজন কাজের মহিলা, আপনার মতন এত দামি মানুষের বিআইন আমি কিভাবে হই? হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আপনারা আসছেন, দাঁড়িয়ে আছেন কেন? বসেন।
না বাবাজি, ওই এতক্ষণ বসে আছিলাম। তুমি ভালো আছো না বাবা?
এই তো ভালো। মানে কি বলতাছো মা? আমি তো কিছু বুঝতে পারতাছি না।
কিছু বুঝতে পারতাছস না? ইনারা এসে আমাকে যে নাস্তা খাওয়াইছে, এই নাস্তা আমার জীবন আমি কোনোদিন খাই নাই।
মা তুমি কি বলতেছো? এনারা তো মেহমান।
ইনারা আমাদের বাসায় আইসাই আমাকে কাজের মহিলা ভাবছে, আর আমাকে কাজের মহিলা ভেবে বিশ্রীভাবে অপমান করছে। যার মুখ দিয়ে যা আসছে তাই বলছে। আর এই যে আপনার ভালোবাসার মিম, যাকে বিয়ে করবেন আপনি, উতলা হয়ে গেছেন, সে কি করছে জানেন? সে আপনার মায়ের গালে চর লাগাই দিছে। তার বড় ভাইও বাদ যায়নি, সেও আমার এই গালে এসে চর দিছে।
মিম, মা কি বলতেছে? তোমার এত বড় সাহস, তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো?
মানে মানে আসলে আমি বুঝতে পারিনি যে এটা তোমার মা, আমি ভাবছি হয়তো বা কাজের বুয়া।
কি আমার মা কাজের বুয়া? কি তুমি আমার বাসায় এসে আমার মাকে অপমান করার সাহস তুমি কোথায় পাও? হ্যাঁ বলো।
বাবাজি মাথা ঠান্ডা করো, এটা মিস্টেক হয়ে গেছে, বুঝতে পারছো? আসলে সবাই ভুল করে ফেলাইছি, মাফ করে দাও।
কি মাফ করে দেব? আপনি তো মিমের বাবা। এখন যদি আমি কইসা চারটা চড় মারি আপনাকে, তাহলে কি আপনি আমাকে মাফ করে দিবেন? আর মিম কি আমাকে মাফ করে দিবে? মিম, এখন যদি আমি তোমার বাবার গালে কষে চারটা চড় মারিয়া দেই, তুমি কি আমাকে মাফ করে দিবা? বলো, উত্তর দাও। বিয়ের আগে যে মেয়ে আমার মায়ের শরীরে হাত তুলতে পারে, ওই রকম মেয়ে আমার দরকার নাই।
কি বলো তুমি? আমি তো ভুল করে ফেলছি আন্টি। আন্টি একটু বুঝান না, আমি তো ভুল করছি আন্টি, আপনার কাছে আমি ক্ষমা চাইছি আন্টি, আমার ভুল হয়ে গেছে আন্টি, একটু বুঝান না ওরে আন্টি।
কি আমার মা ক্ষমা করলো, আমি করব না। তোমার মতো বেয়াদব মেয়ে আমার স্ত্রী হতে পারে না। তুমি যদি এই বাড়িতে বউ হয়ে আসো, যে কি করবা সেটা আমার বুঝ হয়ে গেছে।
বিশ্বাস করো আমি ভুল করে ফেলছি, আমার দ্বারা এরকম হবে না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও আন্টি, আমাকে মাফ করে দেন, আমার দ্বারা কখনো এরকম কাজ হবে না, প্লিজ তুমি এরকম করো না।
বাবাজি আমার মেয়ে ঠিকই বলছে, ও কখনো এরকম করবো না, তুমি ওরে মাফ করে দাও।
শোন বাবা, এত কিছু ঘটে যাওয়ার পরও যদি তুই এই মেয়েকে বিয়ে করস তাহলে তুই করতে পারস, কিন্তু এই বাড়ির বউ হিসাবে এই মেয়েকে আমি কখনোই মেনে নিব না।
বেন সাহেব আপনার না করেন না, ভুলে গেছে, মাফ করে দেন।
আন্টি আমরা তো বললাম যে আমাদের একটা ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, প্লিজ আপনি আমাদেরকে মাফ করে দেন।
আপনাদের তো অনেক অহংকার, টাকার গরম, টাকার গরম আপনাদের না?
আপনার মতো লোককে আমি 9 বার কিনতে পারি, এতটুকু যোগ্যতা আমার আছে। কিন্তু আমাদের অহংকার নাই, টাকার গরম নাই। দুই পয়সা হইতে পারেন না আপনারা মানুষকে মানুষ মনে করেন না, তাই না? হ্যাঁ, গরিব দুঃখীকে দেখতে পারেন না, লাথি উষ্টা মারেন, কাজের মেয়েদেরকে দেখতে পারেন না। আর কি বলবো আপনাদেরকে, আপনাদের সাথে কথা বলতেও আমার ঘৃণা লাগে। শোন, তুই কি করবি না করবি এটা তোর ব্যাপার, কিন্তু এই মেয়েকে আমি কোনোদিনও মেনে নিব না বউ হিসাবে। শোনো।
বুঝলাম না আপনারা এখনো দাঁড়িয়ে আছেন কেন? বের হন। আমার মা কি বলছে বোঝেন নাই? আমার মা যেটা বলছে সেটাই আমার কথা। এই মুহূর্তে আমার রাস্তায় বেরোচ্ছেন।
দেখো আমি তোমারে ভালোবাসি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, একটা চান্স দাও।
কি? তোমাকে তোমাকে ক্ষমা করে দেবো, আরেকটা সুযোগ দেবো, চান্স দেবো তোমাকে, কোনোদিনও না। আমিও তোমাকে ভালোবাসতাম, কিন্তু আমার মায়ের চাইতে বেশি না। যাও, বের হয়ে যাও, আর কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করবো না। যাও। এই দাঁড়ান, এই মিষ্টিগুলো নিয়ে যান।
বাবাজি তোমাকে গান ছিলাম,
এইগুলা আমাদের বাসায় কেউ খায় না। আর যাওয়ার পথে রাস্তায় কুকুর আছে না, কুকুরকে মিষ্টিগুলা দিয়ে দিয়ে যান, নিয়ে যান।
ধর।